ভাইরে ভাই, মানুষ কত উপায়ে তার ব্যবসা পরিচালনা করে।
না, আমি আমার ব্যক্তিগতটাই নিছি।
সেরকমই একজন ব্যক্তি তার ব্যবসা পরিচালনা করতেছে, মোটরসাইকেলে করে ঝালমুড়ি বিক্রি করে। এটা একটি অভিনব ব্যবসা পরিচালনার উপায়। এরকম আসলে কোথাও দেখা যায় না। সে তার মতো করে পরিচালনা করতেছে। আশা করি সে এতে লাভবান হবে এবং স্বাবলম্বী হবে। সবাই তার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।
এটা তো জিরা, জিরা দিয়ে।